ওরে তারে কি আর পাশরিতে পারে বল না, তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে
পারে বলো, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে বলো, তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে।
ও ভোলা মন ভোলা মন মনারে, আরে যার মুখ দেখিলে দুঃখ সারে রূপ থাকে না গায়, যার কথা শুনলেই দুনিয়ার কথা ভুল পড়িয়া যায়, যার মুখ দেখিলে দুঃখ সারে রে ও পাগল রূপ থাকে না গায়, যার কথা শুনলেই দুনিয়ার কথা ভুল পড়িয়া যায়। তুমি এমন একজন মহামানুষ, তুমি এমন একজন মধুর মা, তুমি এমন একজন গণিসা, তুমি এমন একজন পাগলি মা, তুমি এমন একজন অমর সান, তুমি এমন একজন বৈরাবরী, তুমি এমন একজন মাইজ ভান্ডারী, তুমি এমন একজন মামা পাগলা, তুমি এমন একজন ইয়াসিন শাহ, তুমি এমন একজন মধুর মারে পাও যদি সংসারে তোমার জীবন যেমন বিলাইয়া দাও জীবন যৌবন, জীবন যেমন বিলাইয়া দাও চরণের উপরে, নয়নে লাগে যারে। এইবার আমার কাছে জিজ্ঞাসা করে, বাবা জান কথা মন্দ না, লামাউজুদা ইল্লাহু আমায় বলো না, লামাকসুদা ইল্লাল্লাহু, লামাউজুদা ইল্লাল্লাহ, লামাকসুদা ইল্লাহু, এইটা জিকিরের ভাব রয়। এই দুনিয়াতে আল্লাহ ছাড়া আর কিছু নয়। বাবা, এই জিকির লামাউজুদা ইল্লাল্লাহ, অর্থাৎ দুনিয়াতে আল্লাহ ছাড়া আর কিছুই নাই। লা মাকসুদা ইল্লাহু, আমার এই দিলে একমাত্র মালিক আল্লাহ ছাড়া আর কিছু চায় না। বাবা, এই কথাটা এইটুক বললেই জবাব হবে না, জবাবটা কিন্তু সারাংশটা বলছি, কিন্তু বিস্তারিত ব্যাখ্যার একটা বিষয় ছিল। হুসদের দম, নেগাবারে কদম, সবরদের তন, খেলান্দার আঞ্জুমান, মুরাকাবা, মুশাহেদা, মুপাশেকা, মুআয়না, ফানাফির শায়েখ, ফানাফির রসুল, ফানাফিল্লাহ এবং বাকাবিল্লাহ।
এখানে আবাদতের 12টা স্টেশন, 12টা স্তর। শেষ স্তর হলো বাকাবিল্লা। বাকাবিল্লা কি? ফানাফিল্লা হইলো আল্লাহর জাতে বিলীন হয়ে যাওয়া, আর বাকাবিল্লা হলো নিজে আল্লাহ হয়ে যাওয়া। মনসুর আল্লাহ বলছে আইনাল হক, আইনাল হক, আমি খোদা, আমি খোদা, আমি খোদা। তার স্তর হইল বাকাবিল্লা। বাবা, এরপরে আইনিয়াতে হাকিকি, গায়রিয়াতে এদবারি, নাসি গায়ের নাসি, বেলকুয়া বেলফেল, এই 6টা কর্ম এরপরেও রয়ে যায়। নাসি গায়ের নাসি, চেতন পদার্থ অচেতন পদার্থ, বেলকুয়া বেলফেল, আইনিয়াতে হাকিকি, গায়রিয়াতে এদবারি, সমস্ত বস্তুকে ভিন্ন ভিন্ন জানা, আর আইনিয়াতে হাকিকি সমস্ত বস্তুকে এক জানা। এই পৃথিবীতে যা আছে সব এক, অর্থাৎ এক আল্লাহ, আল্লাহ ছাড়া কিছুই নাই। ওয়াহুয়া মায়াকুম আয়নামা কুনতুম, যেদিকেই তুমি তাকাবে, চোখ ঘুরাবে, সেদিকেই আমি আল্লাহকে দেখিতে পাবে। এটা আইনিয়াতে হাকিকি। এই আইনিয়াতে হাকিকির দরজায় যে ব্যক্তি যায়, সেই ব্যক্তি কেবল বলে লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাহু। খাজা বাবাই জেকেরের মধ্যে গেছে রেগুলো কাইয়া, 40 দিন পরে খাজায় আসিল ফিরিয়া। জেকের করতেছে, জেকেরের মধ্যে দেখা যায় নিচের টুক নাই। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি দেখে আচ্ছা নাই, হঠাৎ করে দেখে তার এই গলা পর্যন্ত, এই সিনাটা পর্যন্ত নিচের টুক নাই, উপরের টুক আছে। হঠাৎ করে জেকেরের মধ্যে দেখে পুরা বডি তার কিছুই এখানে নাই। ভক্ত গুরু গুরু বলে কাঁদতেছে, খুঁজতেছে, পায় না। 40 দিন পর হইল খাজা বাবা আবার পূর্ণাঙ্গ দেহ হইলে ফিরে আইছে। 40 দিন পরে ফিরে আসলো, এর কারণ কি? ওই যে বাকাবিল্লার স্তরে খোদা তাআলার জাতের সাথে জেকেরের মাধ্যমে ফানাফিল্লা বাকাবিল্লা হইয়া সে বিলীন হয়ে গেছে, নিজের কোনো অস্তিত্ব নাই। এই জন্য আস্তে আস্তে তার পুরা দেহটার কিছুই নাই, অর্থাৎ আমি নাই, সব তুমি হয়ে গেছে, যাতে লয় প্রাপ্ত হয়ে গেছে। এখন 40 দিন পরে ফিরত আসলো কেন? কথা কইতেছি খারাপ লাগে বাবা। 40 দিন পরে ফিরে আসার কারণ কি? 39ও না, 30ও না, 60ও না, 40 দিন পরে ফেরত আসার কারণ হলো এই দেহ বডি টাকচারটা, এই দেহটাই তৈরি করছে 40টা গঞ্জে। এই 40টা গঞ্জ কি? পঞ্চটা হলো জাত, সাতটা হইল সেফাত। জাত কি? আগুন, পানি, মাটি, বাতাস, নূর।
তালিমের ভাষায় বলে সাবা, বাত, আপ, আতস, খাক। সনাতন ধর্মে বলে ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। এই পঞ্চটা হলো জাত। এক একটা জাতের আছে পাঁচটা কইরা গুণ, হিসাব করবেন। এক একটা জাতের হইল পাঁচটা কইরা গুণ। আগুন থেকে ক্ষুধা, তৃষ্ণা, হজম শক্তি, রাগ। বাতাস থেকে হেলা দুলা ফুলা ফাপা জমহাই। পানি থেকে থুক পসিনা খুনমণি প্রস্রাব। নূর থেকে ঘৃণা লজ্জা ভয় বখিলেশ। এই হলো 5 5 25। এক একটা জাতের পাঁচটা কইরা গুণ। 5 5 হইল 25, আর মূলে হইল 5। ওই যে আগুন পানি মাটি বাতাস নূর, এই 5, 25 আর 5 কত? 30। সপ্তটা হইল সেপাত। আলিমুন, কলিমুন, হাইউন, মুরিদুন, সামিউন, বাসিরুন, কুদিরুন। এই সপ্তটা হইল সেপাত। 30 আর সাথে 37। ওই যে বেলায়েতের লগ নাম্বার বলছিলাম যে হা হে হু, যথা আলিফ লাম মিম, যার নাম হলো আল্লাহ, নবী, মাওলা আলী, তিনজন। 37 আর 3 40।
40।
এই 40 গঞ্জ দিয়া এই দেহটা আল্লাহ তাআলা ফুলফিল পরিপূর্ণ করে দিছে। আর জেকেরের মাধ্যমে 40 গঞ্জ 40-এর লগে মিলে গেছে। আবার খাজা বাবা উদয় হয়ে গেছে, সেখানে নাই। 40 দিন পরে আবার সে এই মানব রূপ ধারণ করে ভক্তদের সামনে আবার নতুন রূপে প্রকাশ পেয়েছে।
সুবহানাল্লাহ।
এই তো তাহার কথা ছিল, জবাব দিলাম তারে আমি। এই তো তার কথা ছিল, জবাব দিলাম তারে। নয়নে লাগে যারে, তারে কি আর তারে কি আর পাশরিতে পারে বল না, তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে যারে। মধুর মারে কি আর ভক্তরা পাশরিতে পারে।